পশ্চিম আমেরিকার ওয়াইওমিং রাজ্যের ব্ল্যাক হিল অঞ্চলে অবস্থিত অমীমাংসিত রহস্যে ডেভিলস টাওয়ার। হাইক করতে করতে দর্শনার্থীরা যখন বেল ফস নদীর তীরে পৌঁছায়, তখন সবারই চোখ আটকে যায় একটি টাওয়ার সদৃশ বস্তুর উপর। 1875 সালে কর্নেল রিচার্ড আরভিং ডজ ভুলবশত এর নাম দেন ডেভিলস টাওয়ার, যা বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। নেটিভ আমেরিকানরা একে ভাল্লুকের বাসস্থান বলত এবং তাদের কিংবদন্তি অনুযায়ী ভাল্লুকের নখের আঁচড়েই টাওয়ারের গায়ে খাঁজকাটা আকৃতি দেখা দেয়। ভূতাত্ত্বিকগণ মনে করেন 65 মিলিয়ন বছর আগে টেকটনিক প্লেটের চাপে গলিত ম্যাগমা সঞ্চিত হয়ে এই চূড়া সৃষ্টি হয়েছে। অনেকে বিশ্বাস করে এই টাওয়ার কোনো বহির্জাগতিক শক্তির সৃষ্টি, যা এলিয়েন স্পেসশিপ ল্যান্ডিং স্টেশন হিসেবে ব্যবহৃত হতো। 1977 সালের Close Encounters of the Third Kind এবং 2011 সালের পল সিনেমায় এই ধারণা আরও বদ্ধমূল হয়। ডেভিলস টাওয়ার আমেরিকার সর্বপ্রথম স্বীকৃত জাতীয় স্মৃতিস্তম্ভ, যা 1906 সালে প্রেসিডেন্ট রুজভেল্ট ঘোষণা করেন। এর প্রাকৃতিক সৌন্দর্য, কিংবদন্তি এবং রহস্যময়তা আজও বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করে চলেছে।